জীবন তো আর টকশোয় চলে না, জ্ঞানের কথা গুণী বলে নিজের বেলায় না। জীবন তো আর টকশোয় চলে না, জ্ঞানের কথা গুণী বলে নিজের বেলায় না। আরে পরের বেলা বুদ্ধিজীবী নিজের বেলায় বুঝে না, পরের বেলা বুদ্ধিজীবী নিজের বেলায় বুঝে না। নিজের স্বার্থ কেউ কখনো একটা চুলো ছাড়ে না, নিজের স্বার্থ কেউ কখনো একটা চুলো ছাড়ে না। জীবন তো আর টকশোয় চলে না, জ্ঞানের কথা গুণী বলে নিজের বেলায় না। জীবন তো আর টকশোয় চলে না, জ্ঞানের কথা গুণী বলে নিজের বেলায় না। আরে মন দেখে যার গান ধরে মন তো দেখা যায় না, অর্থ ছাড়া মনের কথা কেউ তো শুনে না। মন দেখে যার গান ধরে মন তো দেখা যায় না, অর্থ ছাড়া মনের কথা কেউ তো শুনে না। পরের বেলা বুদ্ধিজীবী নিজের বেলায় বোঝে না, পরের বেলায় বুদ্ধিজীবী নিজের বেলায় বোঝে না। নিজের স্বার্থ কেউ কখনো একটা চুলো ছাড়ে না, নিজের স্বার্থ কেউ কখনো একটা চুলো ছাড়ে না। জীবন তো আর টকশোয় চলে না, জ্ঞানের কথা গুণী বলে নিজের বেলায় না। জীবন তো আর টকশোয় চলে না, জ্ঞানের কথা গুণী বলে নিজের বেলায় না।